কৃষকদের আয় দ্বিগুণ করতে কাজ করে যাচ্ছে রাজ্য সরকার। রাজ্য সরকারের উদ্যোগে কৃষকদের কৃষিজ ফসল উৎপাদনে বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা প্রদান করা হচ্ছে। অপরদিকে কৃষকদের উৎপাদিত ফসল বাজারজাত করতে যাতে করে কোনো প্রকার সমস্যার সম্মুখীন তাদের হতে না হয় তার দিকেও নজর রেখেছে সরকার। সরকারিভাবে কৃষকদের উৎপাদিত ধান ক্রয়ের কাজ শুরু হয়। রবিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বেতাগা বাজার এলাকায় মহকুমা শাসকের উদ্যোগে সরকারিভাবে ধান ক্রয়ের কাজ শুরু হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিরবাজার মহকুমা শাসক মনোজ কুমার সাহা, শান্তিরবাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, বগাফা ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান কৃষ্ণাবতী রিয়াং, সমাজসেবী দেবাশিস ভৌমিক সহ অন্যান্যরা। আজকের এই সরকারিভাবে ধান ক্রয়ের কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানান শান্তিরবাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা ও মহকুমা শাসক মনোজ কুমার সাহা। কি বলেছেন তারা শোনাবো।
আমাদের এই রাজ্যের কৃষকদের স্বপ্ন ছিল যে আমরা ধান উৎপাদন করব, সরকারের কাছে বিক্রি করার জন্য চেষ্টা ছিল। কিন্তু আমাদের দুর্ভাগ্য, বিগত দিনে আমাদের কৃষকরা কোনো দিন কল্পনা করতে পারেনি যে তাদের সরকারের কাছে ধান বিক্রি করতে পারবে। তো 18 সালে আমাদের নতুন সরকার আসার পর সবার আগে আমাদের নতুন মন্ত্রিসভা চিন্তা করেছে যে কৃষকদের জন্য নতুন যে প্রজেক্ট এফসিএ এর মাধ্যমে ধান বিক্রি করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কেন্দ্রীয় সরকার আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজির যে স্বপ্ন ছিল ভারতবর্ষের কৃষকদের আয় দ্বিগুণ করবে, সেই আয় দ্বিগুণ করার লক্ষ্যে আমাদের এ রাজ্যের কৃষকরাও তার সুবিধা পাচ্ছে। 2018 সাল সরকার ক্ষমতায় আসার পর এফসিএ এর মাধ্যমে আমাদের রাজ্য সরকারের প্রচেষ্টায় এই এফসিএ এর মাধ্যমে ধান কৃষকরা বিক্রি করতে পারছে। একটা সময় কৃষকরা এ রাজ্যে ধান উৎপাদন করার জন্য তাদের অনীহা ছিল, কারণ ধান উৎপাদন করে যে টাকাটা খরচা হতো তা বিক্রি করে সেটা পেত না। কিন্তু এফসিএ এর মাধ্যমে যখন ধান বিক্রি করা শুরু করলো, আজকের দিনে কৃষকরা 30 টাকা প্রতি কিলো ধান বিক্রি করতে পারছে। 2017 সালে ধানের দাম ছিল সরকারিভাবে 11 টাকা 30 পয়সা, আজকের দিনে সেটা দ্বিগুণ হয়ে প্রায় 23 টাকা হয়ে গেছে। তো কিছুদিন আগে আমাদের আরও এক মাস আগে এই ধানটা ক্রয় করার কথা ছিল। এই রাজ্যের কৃষকদের মনে একটা কেমন যেন একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল যে সরকার কি আসলে ধান কিনবে। আমরা আশ্বস্ত করেছিলাম যে আপনারা একটু ধৈর্য ধরুন, সরকার তার প্রসেসিংটা শেষ করে ধান ক্রয় করবে। এবং সেই দিনের আজকেই শুভক্ষণ এই শান্তিরবাজার বগাফা ব্লকের আন্ডারে আমাদের পৌর পরিষদ এবং বগাফা পঞ্চায়েত সমিতির আন্ডারে যত কৃষক আছে তাদের ধান আজকের দিন থেকে শুরু হবে। আজকে হলো 17 তারিখ, আজকের থেকে আগামী 7 দিন ওনারা ধান বিক্রি করবে। আমি কৃষকদের কাছে এই কথাই বলবো যে সরকারের পাশে থাকবেন, সরকার আপনাদের পাশে আছে। কৃষকদের আয় দ্বিগুণ করার জন্য যা যা প্রকল্প আছে সরকার আপনাদেরকে দেবে। এবং বিগত দিনেও দেখেছি কিছুদিন আগে থেকে কৃষকদের পাওয়ার উইডার ফ্রি দেওয়া হয়েছে, ট্রাক্টর ফ্রি দেওয়া হয়েছে, মেশিনারিজ ফ্রি দেওয়া হয়েছে, ধান বীজ সহ সেগুলি ফ্রি দিচ্ছে এবং নতুন নতুন যে উৎপাদন দ্বিগুণ করার জন্য নতুন নতুন বীজ সরকার আনছে এবং এগুলি কৃষকদের মাধ্যমে কৃষকদের উন্নতির প্রচেষ্টা করছে সরকার। আমি কৃষকদের কাছে আবারও বলবো, সরকারের পাশে থাকবেন, সরকার আপনাদের পাশে থাকবে। নমস্কার।
আমাদের সরকারিভাবে যে সিদ্ধান্ত হয়েছে যে আমরা এখানে শান্তিরবাজার মহকুমার মধ্যে দুটো কেন্দ্র করে আমরা ধান ক্রয় করব এবং ন্যায্য মূল্যে কৃষকদের ধান ক্রয় করা হবে। তো আমাদের প্রথমে শুরু হয়েছিল 5ই আগস্ট আমাদের জোলাইবাড়ি এলাকাতে। ওই জায়গাতে আমাদের লক্ষ্য ছিল 750 এমটি ধান কিনবো। আমরা দুদিন বাড়িয়ে ওটাকে 14 তারিখ পর্যন্ত করে 941 এমটি আমরা ধান ক্রয় করেছি, যেটা আমাদের টার্গেট ছিল তার থেকে বেশি করেছি। আমাদের এই এলাকাতেও অলরেডি আমাদের ভাইস চেয়ারপারসন পৌর পরিষদে উনি বলেছেন যে বেতাগা এলাকাতে আমাদের বগাফা পঞ্চায়েত সমিতি এবং পৌর পরিষদের যে কৃষক রয়েছেন তাদের জন্য আমরা ধান ক্রয় করার জন্য এখানে কাজ।